অনুগল্প, বিয়ের ওয়েবসাইটে প্রেম। কলমে Debabrata Maity. গল্প পাঠে অনিন্দিতা মাইতি। রিমা বসে আছে অফিসের ডেস্কে। কফির কাপে ঠান্ডা দুধের ফেনা জমে গেছে। কম্পিউটার স্ক্রিনে খোলা একটা ট্যাব, biyerbandhan.com, create your profile for free. রিমার বয়স 29। বাড়ির সবাই এখন একটাই কথা বলে, আর কত কাজ করবে রিমা, একটা সংসার করো। রিমা হাসে, সংসার তো আর দোকানে বিক্রি হয় না যে গিয়ে কিনে আনা যায়। তবু মায়ের মুখের কষ্ট সে বোঝে, তাই অবশেষে খুলল এই ওয়েবসাইট। নাম, পেশা, উচ্চতা, শখ সব ভরল। শেষে একটা প্রশ্ন, আপনি কি খুঁজছেন? রিমা একটু থেমে লিখল, একজন সত্যিকারের মানুষ। দুদিন পরেই এলো notification, you've got a match. Arpan Dutta, 32, software engineer. প্রথমে একটু হেসেছিল রিমা, সবাই আজকাল সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তবু কিউরিওসিটিতে ক্লিক করল। অর্পণ নামের ছেলেটা প্রথমেই লিখল, আমি প্রোফাইল বানিয়েছি মায়ের চাপে, কিন্তু আপনার ছবিটা দেখে মনে হলো একটু কথা বলি। এই সহজ বাক্যের ভেতরটা কেমন যেন বাস্তব। তাদের আলাপ শুরু হল। অফিসের ব্যস্ততার ফাঁকে হোয়াটসঅ্যাপে বার্তা, রাতের বেলা তুমি কি ঘুমাও? রিমা লিখল, হ্যাঁ, মাঝে মাঝে, কখনো চোখ ঘুমায়, মন জাগে। দিন কেটে গেল সপ্তাহে, সপ্তাহ থেকে মাসে। আলাপের ভেতর দিয়ে দুজনেই নিজেদের অনেকটা খুলে ফেলল। রিমা জানল অর্পণ একা থাকে কলকাতায়, মাকে খুব ভালোবাসে। আর অর্পণ জানল রিমা কবিতা লেখে, সন্ধ্যায় নিজের সঙ্গে কথা বলে। একদিন অর্পণ বলল, রিমা, যদি দেখা করি? রিমা হাসল, হবে তো, নাকি নেটওয়ার্ক এরর দেখাবে? পরের রবিবার তারা দেখা করল এক কফি শপে। দুজনেই চুপচাপ। আলাপের ভাষা এখন চোখে। রিমা দেখল এই মানুষটা ভার্চুয়াল নয়, আসল। চা শেষ হল, সন্ধ্যা নামল, কিন্তু কথা ফুরল না। তারপর থেকে তারা প্রতিদিনই কথা বলে, তবে এখন চ্যাটে নয়, রাস্তার মোড়ে, রিকশায়, বৃষ্টিতে। একদিন অর্পণ বলল, রিমা, ফ্রি রেজিস্ট্রেশনে শুরু হয়েছিল, কিন্তু ফ্রি ভালোবাসা আজকাল পাওয়া যায় না। রিমা হেসে উত্তর দিল, ভালোবাসা ফ্রি নয়, কিন্তু সত্যি হলে জীবনভর ভ্যালিড।
তারা দুজনেই বুঝল, ওয়েবসাইট শুধু একটা সূত্র ছিল, সংযোগটা তৈরি করেছিল হৃদয়ে। ডিজিটালের ভেতর থেকেও তারা খুঁজে পেয়েছিল একেবারে বাস্তব ভালোবাসা। সেই রাতে রিমা তার প্রোফাইলের স্টেটাস বদলে দিল, "Heart married to my perfect bug free match." গল্পের বার্তা হল, প্রযুক্তি যতই এগোয়, সত্যিকারের ভালোবাসা এখনও মনের ভেতরেই জন্ম নেয়। ওয়েবসাইট শুধু সংযোগ দেয়, সম্পর্কটা গড়ে তোলার সাহস দিতে হয় নিজেকে।